পিঠে তো অনেক ধরনের খেয়েছেন, আজকে আমি কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই তুলোর মতো নরম এই পিঠেগুলো তৈরি করেছি। এগুলো বানানো তো একদম সহজ আর মুখে গেলেই একদম মোমের মতো মিলিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই পিঠে রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সাবু। সাবুটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এখানে কিন্তু আমি তেল দিইনি, শুকনো অবস্থায় এটাকে একটু নেড়েচেড়ে নেব। সাবুটাকে আমি গুঁড়ো করব, তাই এইভাবে একটু নেড়েচেড়ে নিলে সাবুটা বেশ খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে যায়। দেখুন সাবুটাকে একটু হালকা করে নেড়েচেড়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর ওই ফ্রাই প্যানটাই বসিয়ে দিচ্ছি। এবার একটা নারকেলের পুর বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি আখের গুড় আর অল্প সামান্য একটু জল। এবার একটা নারকেলের অর্ধেকটা কুড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি এখানে গুড় দিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার গুড়টাকে খুব ভালোভাবে এই নারকেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে এটাকে একটা পুর বানিয়ে নেব। ঠিক যেভাবে আমরা নারকেল নাড়ু বানাই সেইভাবে এই পুরটাকে তৈরি করে নিতে হবে। একটু শক্ত ধরনের, খুব বেশি নরম করলে কিন্তু পিঠেগুলো একদমই ভালোভাবে তৈরি হবে না। পুরটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই করে নিতে হবে। এই অবস্থাতেই পুরটাকে নামিয়ে নিচ্ছি, রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে সাবুটা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ সাবুদানাটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালোভাবে বন্ধুরা গুঁড়ো করে নিতে হবে। একদম ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন সাবুদানাগুলো গুঁড়ো করে নিয়েছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। ঠিক যেভাবে সুজি গুঁড়ো করলে হয় সেইভাবে কিন্তু এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন আমি ফুটন্ত গরম জল ব্যবহার করছি। অবশ্যই কিন্তু এখানে গরম জলটা ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করলে মোটেও হবে না, ডোটা কিন্তু একদমই তৈরি হবে না। একটু গরম জল ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দরভাবে একটা আঠালো ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তবে একবারই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হবে না। অল্প অল্প করে জল দেবেন, তারপর ডোটাকে মেখে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু নরম ডো তৈরি করে নিতে হবে, কারণ এটাকে আমি চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন প্রায় দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে ডোটা সেট হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে এটাকে মেখে নিচ্ছি। একটু সাদা তেল বা ঘি দিয়ে ডোটাকে মেখে নেবেন, দেখবেন হাতের মধ্যে আর একটুও লেগে যাবে না। এবার সময় নিয়ে এই ডোটাকে একটু বেশ ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে একটু সাদা তেল দিয়ে পিঠেগুলো তৈরি করে নিয়েছি। কিছু পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবার আপনাদের একটা পিঠের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। ওই ডোটা থেকে অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে খুব ভালোভাবে গোল করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে নারকেলের পুরটা থেকে অল্প একটু পুর নিয়ে ঠিক মাঝখানে বসিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবেন, না হলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে।
দিয়ে হাতের মধ্যে নিয়ে এটাকে ঠিক যেভাবে আমরা ভাপা পিঠে তৈরি করি, মানে ভাপা পুলি পিঠে, সেইভাবে ডিজাইনটা করে নিতে হবে। দুই ধারটা লম্বা, মাঝখানটা একটু মোটা। এই দেখুন একটা ডিজাইন করে নিয়েছি। এবার এদিকে আমি একটা শন নিয়েছি, শন দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দেবো। এই দেখুন এইভাবে একটু চিপে চিপে গোল ধরনের একটা ডিজাইন করে নিচ্ছি। খুব সহজ বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই, যে কেউ পারবে। এই দেখুন এইভাবে করে নিচ্ছি। তবে আপনাদের যদি পছন্দ না হয় ডিজাইন করার কোনো প্রয়োজন নেই, এমনি নর্মালও রেখে দিতে পারেন। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে গোল, লম্বা, চ্যাপটা যে কোনো ধরনের করে নিতে পারেন, খেতে একই হবে। আমি একটু দেখতে সুন্দর লাগার জন্য এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন করার কোনো দরকার নেই। তবে এইভাবে করলে দেখুন বন্ধুরা প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন আর ডিজাইনটা কিন্তু খুবই সহজ, কোনো রকম কোনো ঝামেলাই নেই। একবার বন্ধুরা আটা ময়দা সুজি ছাড়া এই পিঠেটা বানিয়ে দেখবেন, এতটাই সফট হবে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। একদম মোমের মতো মুখে যাওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর সাবু কিন্তু খুবই হেলদি, তো তেল ছাড়া কিন্তু এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে আমার কথা বলতে বলতে ডিজাইনটা তৈরি হয়ে গেল। দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখুন তৈরি হয়ে গেল আমার পিঠে। এবার এইভাবে আমার যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। এবার চলুন এগুলোকে স্টিম করে নেব। এগুলো স্টিম করলেই বেশি ভালো লাগবে খেতে, তাই আমি স্টিম করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল আমি গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। ওপরটায় মানে থালার ওপরটায় একটু আমি সাদা তেল ব্রাশ করে দিয়েছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দেবো। অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন, তাহলে পিঠেগুলো হয়ে যাওয়ার পর অনায়াসে উঠে চলে আসবে, না হলে কিন্তু এই থালার মধ্যে চিপকে লেগে যেতে পারে। এবার একে একে পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন একটার গায়ে একটা যেন লেগে না থাকে, কারণ এগুলো স্টিম হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে যাবে, তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। দেখুন সব পিঠেগুলো সমান করে বসিয়ে দিয়েছি। চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় পাঁচ মিনিট মতো হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তবে এগুলো কিন্তু ঠান্ডা করে তারপর তুলবেন, গরম অবস্থায় মোটেও তুলতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো একদম ভেঙে যাবে। এবার পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, এবার একে একে তুলে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু খুব সহজে উঠে চলে আসবে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, পিঠেগুলো একদম সফট, প্রত্যেকটাই কিন্তু খুবই সহজে উঠে চলে আসবে, একটাও কিন্তু ফেটে বা ছেড়ে যাবে না। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
এবার এগুলোকে সব খুবই সাবধানে তুলে নেব, কারণ এখন গরম আছে, খুবই কিন্তু সফট, তাই খুব সাবধানে এগুলোকে তুলে নেবেন, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। সব পিঠেগুলো এইভাবে তুলে নিচ্ছি। সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা পিঠেই একদম মোমের মতো নরম, মুখে গেলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সফট, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর দেখুন ডিজাইনটা করার জন্য কতটা সুন্দর দেখতে লাগছে, তুলোর মতো নরম। বন্ধুরা একবার অবশ্যই এই পিঠেটা বানিয়ে দেখবেন, কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো কিছুই লাগবে না, খুব সহজে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।